আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, হাসিনা মোদিকে একসাথে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে বলেছেন স্কাই নিউজে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথা শোনার পরে নরেন্দ্র মোদী তার সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছুতেই যাতে করে নরেন্দ্র মোদী আর ভারতকে এখানে টেনে না আনতে পারে। এই জন্য বাংলাদেশে এখন উত্তপ্ততা সৃষ্টি করছে বিভিন্ন শিশুকে ধর্ষিতা করা, বিভিন্ন ধরনের যে অপকর্মগুলা বাংলাদেশে হচ্ছে, সেটা হলো নরেন্দ্র মোদী এবং বিজেপি ভারত থেকে এগুলা করাচ্ছে। এই কথাগুলা আজকে বলেছেন আমাদের সকলের প্রিয় ইউটিউবার ডাক্তার পিনাকি ভট্টাচার্য তার চ্যানেলে। সেখান থেকে আমরা কিছু জিনিস আপনাদের সামনে উপস্থাপন করব এবং আমি এরই মাঝে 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 এটার বিশ্লেষণটাও করে যাব। আমি সর্বপ্রথমে স্কাই নিউজে কি সাক্ষাৎকারটা দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে আমরা পিনাকি ভট্টাচার্যের বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য, অনেকগুলা বক্তব্য আজকে এই ভিডিওতে শেয়ার করব।
Trial, there's no doubt about that, because all the evidences are here. But she's not physically present in Bangladesh. So the question is, can we make her present in Bangladesh? That depends on India and also international law guiding all this system, how it works. So we'll be asking, already asked India to hand over Hasina to Bangladesh to face the trial. So the question of trial is not if, it will be happening in absentia or in her presence. It will be taking place, not only her, and all the people who were associated with her, her family members, her clans, her associates, and all the oligarchs, people who promoted her, supported her, made her the way she is.
Professor Yunus sky নিউজে বলিছে যে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার হবে। শুধু হাসিনার বিরুদ্ধে না, তার আন্ডা, বাচ্চা, পোলা, মাইয়া, তার দোসর, দলের লোক, তাকে সাপোর্ট করা অলিগার্ক, মানে যে সমস্ত বড় লোকরা তাকে সাপোর্ট করছে সবার। যেটা প্রফেসর ইউনূস বলে নাই কিন্তু হবে, তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না, এটা হবে আইসিসির ব্রাসেলসের কোর্টে। জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ হয়েছে হাসিনার অপরাধ। এইটা জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট। এখন আপনারা শুনেছেন হাসিনা নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছে। না শুনে থাকলে শুনেন, এই যে সাহেব সাবটাইটেল দিয়ে দিয়ে নিচে।
চিন্তা করে কথা বলছি।
জি।
ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ, কাজে না, হ্যাঁ, ওইটাই দরকার নাই, ওটা দরকার নাই।
হ্যাঁ।
আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি।
ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়।
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে।
না, ওটা বলা হয়ে গেছে। ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি,
ওটা বলা হয়েছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে হয়ে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমার স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তবে পাঠায় দিই র্যাব।
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
জি জি জি।
ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, তারপর তো।
হুম হুম।
আর সে কি বলে?
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্কাই নিউজে কি বলেছেন যে ভারত থেকে তাকে ধরে এনে বিচার করার কথা। তারপরে পিনাকি ভট্টাচার্য আবার এটা বিশ্লেষণ করলেন যে শুধুমাত্র বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নয়, এটা ব্রাসেলসে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল আছে সেই ট্রাইব্যুনালেও নরেন্দ্র মোদী এবং হাসিনা যৌথভাবে যে বাংলাদেশে খুনগুলা করেছে, গুমগুলা করেছে, মানুষকে কিভাবে হত্যা করেছে, সেই বিষয়গুলা জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে ব্রাসেলসে এটা অনুষ্ঠিত হবে। তাহলে আমরা এই মুহূর্তে কি আমরা এই ভরসাটা, এই বিশ্বাসটা করতে পারি কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিচার শেষ না করে উনি রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়বেন না এবং উনার পিছনে বিহাইন্ডে জাতিসংঘ সহ বিশ্বের বড় বড় শক্তিশালী মানুষগুলা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে আছেন। ইউরোপিয়ান ইউনিয়নের প্রত্যেকটা দেশ আছেন, পাশের সবচেয়ে বড় একটি শক্তিশালী দেশ চায়না আছেন, যেখানে চায়না চায় যে এই উসিলা বা এই সুযোগে আমার শত্রু তোমার শত্রু একই শত্রু যখন হয়ে যা তখন মানুষ মিলে যা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চায়না মিলে যাওয়ার পিছনে কারণটা হলো ভারতকে এবং নরেন্দ্র মোদীকে ফাঁসানোর জন্য উপযুক্ত সুযোগ হলো বাংলাদেশে প্লেন থেকে, মানে আকাশ থেকে হেলিকপ্টারে গুলি করার কথা শেখ হাসিনার অডিওটা আপনারা শুনলেন সর্বশেষ, মানে শেখ হাসিনা যে অর্ডার দিয়েছে সেটাও জাতিসংঘের কাছে অর্ডারটা, রেকর্ডটা চলে গিয়েছে এবং সেই রেকর্ড অনুপাতে শেখ হাসিনাকে এখন সাধারণ মানুষকে খুন করার জন্য যেই যেই বাহিনীগুলাকে সে অর্ডার দিয়েছে, যেই যেই বাহিনীগুলা কাজ করেছে, সেই বাহিনীগুলার ভিতরে যারা এই কাজে জড়িত হয়েছে তাদেরকেও এই আইনে জাতিসংঘ নিয়ে আসছেন। তাই নরেন্দ্র মোদী এবং সেই অপরাধী এবং শেখ হাসিনা সবাই যৌথভাবে চেষ্টা করবে যে এখান থেকে বাঁচার জন্য। আমরা পিনাকি ভট্টাচার্যের কাছে আরেকটু যাচ্ছি, তারপরে আমার বিশ্লেষণ দিয়ে এই ভিডিওটা আমি শেষ করব।
ছোট্ট ছোট শিশুরা গুলিবিদ্ধ, এই গুলিগুলি কিভাবে লাগলো? তারপরে মিথ্যাচার, দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন, হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে?
দেখেন, হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে, কি রকম নাটক করে দেখেছেন? এই জাউরা মাগি, বিশ্ব জাউরা মাগি। র‍্যাব বলেছিল না যে তারা গুলি ছোড়েনি হেলিকপ্টার থেকে, দেখেছেন না? হাসিনার সাথে বিচারে নাম আসবে মোদি। মোদি আর হাসিনার বিচার হবে একই সাথে, একই দড়িতে ফাঁসি হবে। হাসিনার শাসনকে কোনোভাবে ইন্ডিয়া থেকে আলাদা করা যাবে না। হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া, তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া। হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে, ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে, সে বাহিনী পাঠাইছে, তারা হিন্দি ভাষায় কথা বলছে, এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে। এই বিচার প্রফেসর ইউনূস করবে। প্রফেসর ইউনূসের এই ঘোষণা একটা গেম চেঞ্জার। ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে। আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নেবে, তারা কেন নেবে, এটা একটু দেখে নিই। মোদি বা ইন্ডিয়া যদি কোনো সংকটে পড়ে, তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি এই সুযোগকে তাদের কৌশলগত এবং ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে। কয়েকটা প্রধান শক্তির কথা বলি, যেমন চীন, ভারত চীনের মধ্যে সীমান্ত বিরোধ আছে, তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে, ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবে। ভারত যদি দুর্বল হয়, তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়া প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে। পাকিস্তান কেন নেবে সেটার ব্যাখ্যা না করি, সুবিধা কিভাবে? মোদির দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে। আমেরিকা, যদিও আমেরিকার সাথে মোদির ভালো সম্পর্ক আছে, কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা একাট্টা ভাবে ভালো তা কিন্তু না, এটা একটা টানাপোড়েনের সম্পর্ক। মানে সমস্ত রাষ্ট্রই আরেকটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে। ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আরেকজন সুবিধা নিতে চাইবে। তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের। ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে, ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত অংশীদারিত্বে যাইতে চায় না আমেরিকার সাথে, তাই আমেরিকা তো এখন এইটা করার চেষ্টা করবে। রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক, বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে। রাশিয়া চাইবে যে মোদির চাইতেও বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে, যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে, কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে, মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে আরও বিশ্লেষণটা আপনারা শুনলেন যে রাশিয়ার সাথে ভারতের যতই ভালো সম্পর্ক হোক, কিন্তু ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন কিছুর কারণে রাশিয়াও এখানে নরেন্দ্র মোদীর চাইতে আরেকটা সরকার আসলে রাশিয়ার জন্য সুবিধা হবে, সেই চিন্তা এখন রাশিয়াও করছে। আমেরিকার সাথে ভারতের এত ভালো সম্পর্ক থাকার পরেও আমেরিকা থেকে এইভাবে হাত পা বেঁধে, শিকল বেঁধে তাদের নাগরিকদেরকে ভারতে পাঠিয়ে দেওয়ার অর্থ হলো, এইটা বুঝিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প যে তোমার সাথে আমার সম্পর্ক থাকতে পারে, কিন্তু আমার রাজ্যের, আমার দেশের উন্নয়নের ব্যাপারে, আমার দেশের ব্যবসা বাণিজ্যের ব্যাপারে শুল্ক যেভাবে বাড়িয়ে দিয়েছে, ভারতকে এখন বিশাল বিপদে ফেলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, চায়নার চিরশত্রু চায়না এখন সুযোগটা নেবে এবং সুযোগটা নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্পেশাল ফ্লাইটে চায়না নিয়ে যাচ্ছে আগামী 26 তারিখে। চায়না সরকার এই প্রথম বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের জন্য এবং বিশ্বের আর কোনো রাষ্ট্রপ্রধানের জন্য চায়না সরকার আর কোনোদিন স্পেশাল প্লেন পাঠিয়েছে, এই কথা আমার জানা নাই। আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্টস করে লিখবেন, কারণ আমারও শিখার অনেক কিছু আপনাদের কমেন্টস থেকে আমি পাই। প্রিয় দর্শক, আমরা কথা বলি বলে আমরাই সব কিছুর পণ্ডিত, সব কিছুর জন্য বিজ্ঞ, সব কিছুর জন্য যোগ্য, তা সত্য নয়। আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখেন, আপনাদের মধ্যে অনেক বিজ্ঞ এবং যোগ্য মানুষ আছেন। আপনাদের সবগুলা কমেন্টস আমি পড়ে থাকি, যাতে করে আপনাদের কাছ থেকেও লার্ন নিতে পারি যে আপনারা আসলে আমার কথায় কতটুকু একমত, কতটুকু দ্বিমত, কতটুকু আমি ভুল বলছি আর কতটুকু সঠিক বলছি। KTV 24-এর অনুষ্ঠান যদি ভালো লাগে, আপনি নিজে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।